যদি তোমার অন্তর বলে কোরআন সত্য, গুনাহ নিয়ে যদি কবরে যাও জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এটাও সত্য। তোমার অন্তর যদি সাক্ষী দেয় কোরআন সত্য, নেক আমল নিয়ে যদি আল্লাহর আদালতে যাও বিনিময়ে জান্নাত পাইবা, তাও সত্য। এখন কথা হলো, লক্ষ লক্ষ নবী দুনিয়াতে এসে বুঝায়, নবীদের পরে সাহাবায়ে কেরাম বুঝাইলেন, তাদের পরে তাবেঈন, তাবে তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন। বর্তমানে দাওয়াত ও তাবলীগ ওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, সবাই পায়ে ধইরা ধইরা বুঝায় নামাজ পড়ো, মা বাবার সাথে আচরণ ভালো করো, জবানকে হেফাজত করো, কারো হক নষ্ট করবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, পায়ে ধইরা ধইরা বুঝায়। এরপরেও কেন বাবা তুমি আল্লাহর পথে চলো না? কেন চলো না বলো? তুমি কি ভাবছো আল্লাহর পথে চলতে গেলে বিপদ, আল্লাহর পথে চলতে গেলে স্বাধীনতা থাকবে না? তাহলে সরাসরি একটু মোজাকারা করো, পর্যালোচনা করি। আমরা নবীর আদর্শে আল্লাহর মোহাব্বতে টুপি পরলাম, সরকার আমগো টুপির কারণে বেতন বাড়াবে এই জন্য পড়ছি। সরকারের জন্য টুপি একটা আগুন, সরকারের চোখে দাড়ি আগুন, সরকারের চোখে কোরআনের আওয়াজ আগুন। এরপরও টুপি পরলাম আল্লাহর মোহাব্বত, দাড়িটা রাখছি রসুলের আদর্শে আল্লাহর মোহাব্বত, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, মিথ্যা বলি না, বয়ান করতেছি। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, হালাল খাও না, তোমার জবান খারাপ, তোমার চোখ খারাপ, তোমার দেমাগ খারাপ, নেশা পান করো, ব্যবহার ভালো না, মায়ের সাথেও ব্যবহার খারাপ, আলেমের সাথেও খারাপ, ইমামের সাথেও খারাপ, বন্ধুর সাথেও খারাপ, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে কাটাও। এত কিছুর পরে আমরা তো ওই লাইনে গুনাহ করি না, চরিত্র আলহামদুলিল্লাহ ভালো বলে বলতে পারি, নামাজ পড়ি আমরা তোমার থেকে বুঝাবার জন্য বলি ভালো, তুমি আমাদের দৃষ্টিতে খারাপ। কিন্তু এই অহংকার নিয়ে তো তোমাকে গালি দেই নাই, বরং তোমরা এত খারাপ যে অন্যায় করো করো আবার আমগো গালি দাও।
আমাদের বিরোধিতা করো। এরপরেও কিন্তু কোন টুপিওয়ালা আলেম গালির জবাব দেন নাই, বরং দেখলে সামনে দাঁড়ায় হাসি মুখে সালাম দেয়, বুকে লাগাই ধাক্কাইয়া ফালাই দেই নেই, দাঁড়ায় আসবি না, তোর গায়ের থেকে গন্ধ, তোর পোশাকে ময়লা, তুই প্রস্রাব করে পানি লও না, তোর পাশে দাঁড়ানো যাবে না, দূর হ, তুই বেনামাজি, তুই সুদখোর, তুই ঘুষখোর। কোন আলেম তাড়ায় দিছে? বরং দেখলে সালাম, সালাম দিয়ে হাত বাড়ায় আসো, আমার পরিচ্ছন্ন পোশাকে।